সুন্দর খেলা পড়তে পারবো ভালো করবো ঢং করে কোরান ঢং ডাঙ করার লেগে পেছে না কোরআন করে কান্দার কথা কথা এই যে আমরা দিলেও হিসাব আছে একটা ছাত্ররা হাফুজ বানাইলে হ্যাঁ আমল করলো কি তার দ্বারা কতগুলো লোক দায়াত পাইল আলিমের উদ্দেশ্য আলিম কারে কয়

আমার মানুষ থাকে না হ্যারান এই যে ওয়াজের নামে কুপ্রথা কি দরকার সাত আট ঘন্টা ওয়াজ করার জন্য একটা মানুষ শোনার জন্য কতক্ষণ থাকে আল্লাহ রাসুল ওয়াজ করছে তিন থেকে পাঁচ মিনিট এটা ও হাদিসে আছে এই তিনটা কথা বলছে সৎ কাজের আদেশ করো অদেশ কাজের নিষেধ করো যদি এটা না করো তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল হবে না আল্লাহ সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না শত্রুর মোকাবেলা তোমাদের কৃতিকান হবে না বাসি দেশে এখানে বাস যেটা বাংলা কয়ল এটুকু আস একদিন বাজে দেশে আবু বকর রাজন্য বলেন যে আমি যে কথা একদিন শুনছি এটা দ্বিতীয়বার শুনতে পারি আল্লাহর কথা নবীর কথা কারণ আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কাতার ঠিক করেন কিন্তু আইস বন্ধ নামাজের কাতার ঠিক হয় না মানুষ না অন্য কিছু হুশ বেহুশ প্রত্যেকদিন দিন তারা কইতে হয় নামাজের কাতার ঠিক করে মসজিদ আসে কেন মসজিদ তো আল্লাহর গো আল্লাহর সামনে দাঁড়াইতে কি নিয়ম কেন শিখে আসতেই পারে কথা খারাপ লাগে মনে কোনো কষ্ট নেই আমরা তো বেহুশ এটা গুলো ঘুরতেছে বুঝতো না রোগ মানুষ তো না একজনও মানুষ নাই মানুষ যে ভালো মন্দ বুঝে পরিবেশ যায় অন্যের উপকার করার চেষ্টা করে পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে তার তারেকর মানুষ কালী রাজনৈতিক বিকাশ করছে মানুষ আর ফসল কম কিছু উনি সহজে বলছেন পশু হলেও নিজের ডাই বুঝে আইটা যাইতেছে এ যে ফারা কোনটা সেট খাইতেছে এটা কোনো তার মন নাই ডাক্তার আমাদের দেউরি বাইন যাচ্ছে গরু বুঝে নাকি আশেপাশে কে আছে হ্যাঁ গরুর স্বভাব তো পশুর স্বভাব হে নিজের ডাল লেগে যাইতেছে আগে আগে বেসে ডাই নেব আমি একটু জানি না এত মানুষ না আমরা তো যারা আছে আমাদের মানুষ মানুষ পাওয়া যেত না যে একজন খুব কম

তার সম্পদ হিসাবে মানুষ সম্মান দিব এর অনেক টাকা আছে এক পয়সা আছে অনেক পজিশন আছে কি করে আছে এই সারা জীবন কামাই করে ভালো একটা ঘর বানায় মানে ঘরের দ্বারা তার দাম বাড়বো গাড়ি একটা দামি কিনে দাম বাড়বো দুইটা দামি জুতা কিনে মাথার কিছু নাই কিন্তু জুতা পাও সাদা মানুষের এত দবদন হয়েছে কি কর বোঝেন কিনা রাগ হয়ে না বোঝা লাগবে

আল্লাহ মানুষ আর মানুষের কাজ হইলেও তার দায়িত্ব দিছে এই দুনিয়ার সমস্ত সুখ শান্তি মানুষের দেখাশোনা করে একজন মানুষ মার্শাল যুগ কইলে রাষ্ট্রের প্রেসিডেন্ট প্রেসিডেন্টও সব মানুষ মিলে তার প্রেসিডেন্ট বানায় কেন হ্যাঁ দেশ সম্বন্ধে চিন্তা করার যোগ্যতা রাখে আছে আছে না সবাই তো আছে না কিন্তু ভালো মানুষ আছে তো এরকম একটা মানুষ যখন দুনিয়াতে থাকবো দুনিয়াটা মানতো না নাই এখন মাসাল সারা দুনিয়াটা না ট্রেন চলে না যদি উপযুক্ত যাত্রী না হয় কয়দিন পরে বন্ধ হয়ে যায় রাস্তা কি করব বন্ধ আল্লাহ এই দুনিয়াটা চালু রাখবে একটা মাসের একটা মানুষ যদি ঠিক থাকে একটা মানুষের দাম সারা দুনিয়া খেতে বেশি মানুষ তার দ্বারা সমস্ত পশু পাখি কীটপত জঙ্গলে মাছ সবাই শান্তি পাইতেছে একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি করে শান্তি পাইতে এই জন্য সবাই মিলে দোয়া করে একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে দেয় যারা আছে সেই নিয়মিত প্রত্যেকের তোর জন্য ফিরিস তারা দোয়া করতেছে জঙ্গলের পশু দোয়া করতেছে পানির ভিতরে মাছের দোয়া করতেছে গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে আপনার আমাদের কারণে গাছের মাথায় বাকি শান্তি পাইবো আর আমলে খারাপ হইলে আপনার কারণে পাখিও কষ্ট পাইবেন কথা বুঝে এটা তো চিন্তা করা একটা সময় যে আমি ভুল করতেছি এটার অনুভূতি আমার মধ্যে আসে যাতে ও আসল না কেন

না তিন কাতা খেসে দেখা কান্দার আওয়াজ শোনা যেত খালি কান্দার আওয়াজ না ড্যাগের মাঝে ফানিটা জাল জ্বালিয়ে যেমন কল করে এরকম আওয়াজ শোনা যেত নবীর সিঙ্গার দেখা নামাজ এটা রঙ না আমরা সুন্দর করে কেরাত করবো এক মসজিদে করবো মা ক্যারাত খুব ভালো এটা লেগে না মসজিদে আসেন কানটার জন্য আমরা দিন ঠিক করতে